বাংলাদেশ বর্ডার এলাকার সবচেয়ে জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারে আপনি যদি আজকে এসে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকে পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা এই শনিবারে কে কে গরু কিনছেন বা কে কে গরু কিনতে আসছিলেন আমাকে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং কে কে এখনও হাটের মধ্যে আছেন সেটাও আমাকে জানাবেন। তো মূলত এই নাম্বারটি দেখছেন, যারা বিশেষ করে কারো হেল্প চাচ্ছেন চাইলে এই নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, আপনারা যদি মনে করেন এর হেল্প নেবেন এক্ষেত্রে একে ফোন করবেন, আদারওয়াইজ এখানে ফোন করার কোনোভাবেই কোনো রকম কোনো দরকার নাই। আর যদি মনে করেন যে সে আপনার জন্য সেফটি, তাহলেই তাকে ফোন করবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমার এই ভিডিওটিকে আর আমার এই বকবকগুলোকে শুনতেছেন খুবই ধৈর্য সহকারে, কারণ I am very lucky যে আপনারা আমার ভিডিওগুলোকে ধৈর্য সহকারে দেখেন। যেই দুই চার পাঁচজন মানুষ আছেন না কেন, এরা আমাকে খুব ভালোবাসে, এজন্য আমার এই ভিডিওগুলোকে দেখে। তো মূলত আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। আজকে পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা এই হাটে যাব এবং এই হাটের সকল গরুগুলোর দাম আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব এবং এখানে কেমন পার্টি আসছিল, দাম কেমন চলতেছিল সেটাও জানাবো। তো মূলত আপনারা এই পনেরো মার্চ দুই হাজার পঁচিশ এই শনিবারে কে কে আসছিলেন আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং গরু কিনতে পারছিলেন কি পারেন নাই সেটাও জানাবেন। তো প্রথমেই আমরা শুরু করি একটা পদ্মা নদীর চর এলাকার ষাঁড় গরু নিয়ে, যে ষাঁড়টি খুবই সুন্দর একটি ষাঁড় এবং এই ষাঁড়টির মাংসের ওজন প্রায় ধরেন পৌনে পাঁচ মণ মতো আছে। তো এই গরুটি কেনার জন্য আপনাদেরকে কত টাকা দিতে হবে এখানে যদি আসেন? তো এই গরুটি কেনার জন্য আপনাদেরকে এক লক্ষ চল্লিশ হাজার থেকে হয়তো বা এক দুই হাজার টাকা এদিক ওদিক এই গরুটিকে কিনতে হবে। এই গরুটি পালার জন্য উপযোগী, মানে আরও দুই চার মাস পালা যাবে। দাঁতের বিষয় যদি বলি, ছয়টায় দাঁত হয়ে গেছে। এখন যতটুকু খাওয়াবেন ততটুকু উপকার হবে, কারণ এখন ওই শরীরটা আর কি ধরবে। তবে এই গরুটা একদম পিওর গরু এবং এই গরুটার মধ্যে কোনো ধরনের কোনো ফিড বা কোনো ধরনের কোনো কোনো কিছুই নাই আর কি। ইঞ্জেকশন বা ট্যাবলেট বা ভিটামিনযুক্ত যে সকল খাবারগুলো মোটা তাজা করার জন্য পাওয়া যায়, এই সকল খাবারগুলো এই গরুর মধ্যে নেই। এই গরুটাকে আপনারা খুব নিঃসন্দেহে নিতে পারবেন। এই গরুগুলোর মন এই ধরেন সাতাশ করে পড়বে, সাতাশ করে হলে আপনারা কিনতে পারবেন। এখানে আরেকটা গরু দেখছেন, খুবই সুন্দর কোয়ালিটির গরু, এটা কিন্তু পালার জন্য উপযোগী। টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ঈদের জন্য পারফেক্ট একটা কালেকশান। এই গরুটার দাম হবে এক লক্ষ পনেরো থেকে এক লক্ষ আঠারো থেকে আঠারো হাজার টাকা। এক লক্ষ পনেরো থেকে এক লক্ষ আঠারো হাজার টাকা হলে এই গরুটাকে কিনতে পারবেন। তবে এটা মাংসের গরু না, যে কারণে এই গরুটার দাম হয়তো আপনাদের কাছে বেশি মনে হতে পারে, তবে গরুটার দাম ঠিক আছে, খুব বেশিও না আবার যে খুব কম সেটাও না। তবে এই দামের মধ্যে যদি আপনারা নিতে পারেন তাহলে এই গরুটা আপনার জন্য চলে। ঈদ আস্তে আস্তে হয়তো বা এক লক্ষ ষাট সত্তর হাজার টাকা যাবে। তো যাই হোক, আমরা সবসময় বা সর্বক্ষণিক আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করি আমাদের মতো করে এই ভিডিওগুলোর মাধ্যমে। তো মূলত আপনারা দেখবেন যে আসলে এখানে গরুর দামটা কেমন আছে। যেমন এই গরুটা আপনারা কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা দিয়া, কারণ এই গরুটার মাথা নেই, শিং নেই। তবে এই গরুটাকে আপনারা পঁচাশি হাজার টাকা দিয়া কিনে নিতে পারবেন। তারপরেও কিন্তু এখানে এসে আপনাদেরকে বার্গেনিং করতে হবে, কারণ এখানে যখন বাইরের এলাকার মানুষগুলোকে দেখে এই স্থানীয় যে সকল পাইকারগুলো আছে এরা কিন্তু উল্টাপাল্টা দাম চাই। আমি আপনাদেরকে বলি, এরা উল্টাপাল্টা দাম চাই। আমি কাউকে ছোট করতে চাচ্ছি না, তবে এদের মানে শিক্ষাগত যোগ্যতার অনেক অভাব, এজন্য এরা অনেক সময় অনেক আউল ফাউল কথা বলে। এই জন্য কোনোভাবেই কোনো রাগ করার দরকার নেই। আপনারা নিজেদের মতো করে এখানে আসবেন, নিজেদের মতো করে গরু কিনবেন। যদি মনে হয় যে না এখানে গরু কেনা যাবে, এক্ষেত্রে গরুগুলো কিনবেন। কারো লোভ প্রলোভন যে দেখাবে তার কাছ থেকে দূরেই থাকবেন। আর এই বাজারের মধ্যে অসংখ্য মানুষ আপনি পেয়ে যাবেন যারা আপনাকে গরু কেনার জন্য ফোর্স করবে বা গরু কেনার জন্য চাপ দিবে। চাপ বলতে দেখা যাচ্ছে ফোর্স করবে যে ভাই আমি আপনাদের গরু কিনে দিই। তবে এই সকল বিষয়গুলো থেকে অবশ্যই দূরে থাকবেন। তবে আমি এতটুকুই বলবো যে আমাদের এই বর্ডার এলাকাতে আপনি মাংসের দিক দিয়ে যাবেন না, আপনি কোয়ালিটি সম্পন্ন এবং প্রত্যেকটা গরুতেই দেখা যাচ্ছে যে আপনি একটা ভালো অ্যামাউন্টের ছাড় পেয়ে যাবেন। এবার ভালো অ্যামাউন্টটা কি হতে পারে আপনাদেরকে বলি যে আমাদের এখানে সেট এবং হচ্ছে যে দশ পনেরো কেজির মাংসের কিন্তু দাম হয় না। এখন কিভাবে হয় না, কেন হয় না, সেটার কিন্তু অ্যান্সার আমি আপনাকে দিতে পারবো না। যখন আপনি এইটা কিনবেন তখনই বুঝবেন। তবে হ্যাঁ, মাংসের গরুগুলোর ক্ষেত্রে এটা হয়ে থাকে। তবে গরুগুলোতে দেখা যাচ্ছে যে কোনো মাংসের হিসাব হবে না, এখানে আসলে কোয়ালিটি নিয়ে হিসাব হবে। যারা ঈদ কালেকশন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কোয়ালিটি হিসাবে আর কি হিসাব হবে। তবে হ্যাঁ, এতটুক মাথায় রাখবেন, এখানে একটু হইলেও গরুগুলো সুবিধা পাবেন, একটু হইলেও এখানে গরুগুলো কম দামে কিনতে পারবেন। এবং এই গরুগুলো যখন কিনে নিয়ে যাবেন, এই গরুগুলো যে ভেঙে যায়, ভেঙে যাওয়ার একটা অপশন থাকে, বা আপনি নিয়ে গেলেন তারপরে খাওয়া দাওয়া বন্ধ করে দিল, এই গরুগুলো কিন্তু এরকম না। এই গরুগুলোকে যা দিবেন গণহারে এরা কিন্তু খেয়ে ফেলবে বা খেয়ে বসবে। আর আপনারা যদি এই সকল গরুগুলোকে কিনে নিয়ে যান, যেহেতু আপনারা অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন না বা অনেকেই নিজেদের মতো করে গরু কিনে নিয়ে যান, তো যারা কিনে নিয়ে যান তাদেরকে আমি একটা কথা বলি, আপনারা তো অনেকেই ফিড খান বা অনেকে খান না, তো আপনারা এই গরুগুলোকে ফিড দেওয়ার আগে একশোবার চিন্তা করবেন যে এই গরুগুলো কোন পরিবেশে বড় হয়েছে, ফিড দিবেন, তবে অল্প সংখ্যক আকারে ফিডগুলো দিবেন। কারণ এই গরুগুলো ফিডের সাথে যেহেতু অভ্যস্ত না, আর এই গরুগুলোকে যখন হঠাৎ করে ফিড খাওয়াবেন, এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে ডায়রিয়ার মতো সমস্যাতে ভুগবে। এখানে আরেকটা গরু দেখছেন, খুবই সুন্দর একটা গরু। এই গরুটা কিনতে গেলে এক লক্ষ বিশ হাজার টাকার লগে ভোগে যেয়ে আপনাদেরকে কিনতে হবে। মাংসের বিষয়টা চার মণ মতো হয়ে যাবে। গরুটা বড় এবং গরুটার শরীরে চার মণ মাংস অল ওভার বাংলাদেশের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আমি যেহেতু ফিডের কথা বলছিলাম, হ্যাঁ ফিডগুলো খাওয়াবেন, তবে প্রথমে যখন এই বাজার থেকে, বিশেষ করে আমাদের এই তত্তিপুর বাজার থেকে গরুগুলো কিনবেন বা বিভিন্ন গ্রাম থেকে গরুগুলো কিনবেন, এক্ষেত্রে অবশ্যই আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন যে ফিড তো অবশ্যই দিবেন, তবে এগুলোকে ফিড দিবেন অল্প আকারে, যাতে এই গরুগুলোর কোনো সমস্যা না হয়। যেহেতু এই গরুগুলো ফিডের সাথে অভ্যস্ত না, তো ফিড খাওয়াইতে গেলে আপনাদেরকে অল্প অল্প করে এদেরকে খাওয়া শেখাতে হবে, তারপরে তখন এদেরকে খাওয়া ধরাই দেবেন। হয়তো বা দশ দিন লাগবে খাওয়া শিখাইতে, তারপরে এরা শিখে যাবে। তবে প্রথমেই যেই হুর মানে দেখা যাচ্ছে যে গরুর একটা দেখা যাচ্ছে যে আছে না যে গরু নিয়ে আসছি এখন শালাকে মোটা তাজা বানাই ফেলবো, এরকম অনেক মানুষ আছে, দিয়ে দিল মনে করেন যত খাবার আছে এগুলো দিয়ে দিল। তবে এই গরুগুলো যার থেকে কিনবেন তার থেকে জিজ্ঞেস করে নেবেন তারা ফিড দিছে কি দেয় নাই বা কি ঘাস টাস খাওয়ায়, এই বিষয়গুলো আপনারা জানবেন। যারা বিশেষ করে দুই মাস তিন মাস গরুগুলোকে পালবেন বা ঈদ পর্যন্ত পালতে চাচ্ছেন, এই রোজার মধ্যে কিনা এক আধ মাস পালতে চাচ্ছেন, তাহলে এই গরুগুলোর ক্ষেত্রে কি হবে বা আপনার ক্ষেত্রে কি হবে, যে গরুগুলোকে আপনি ভালোভাবে দেখা যাচ্ছে যে বড় করতে পারবেন বা এই গরুগুলোকে মোটা তাজা করতে পারবেন। আর এই বিষয়গুলো যদি না জানেন, দেখা যাচ্ছে এর একটা জিনিস খাওয়ায় আপনি আরেকটা জিনিস খাওয়াই দিতেছেন, গরুগুলো দেখা যাচ্ছে ডায়রিয়ার মতো বা দেখা যাচ্ছে যে অস্থিরতা ফিল করতেছে। আর অস্থিরতা ফিল করলে তো দেখা যাচ্ছে যে গরুগুলো বড় হবে না, বা যদি না খাই তাহলে গরুগুলো বড় হবে না। অবশ্যই এর মেনু যেটা ছিল যার বাসাতে তাকে জিজ্ঞেস করবেন, কারণ এখানকার এখানকার যারা বিশেষ করে বিক্রেতা রয়েছে এরা কিন্তু প্রত্যেকটা বাসাতে জিজ্ঞেস করে যে গরুরে কি খাও, এরা কিন্তু জিজ্ঞেস করেই গরুগুলোকে কিনে, সো এরা সব জানে। করবেন প্রথম পর্যায়ে হয়তোবা যারা ফিট হয় তারা তো যারা শৌখিন, আমাদের দিকে শৌখিন মানুষগুলো গরুগুলোকে পালে না, আমাদের দিকে দরিদ্র মানুষগুলোই বেশি। তো যাই হোক, আপনারা আসবেন আমাদের এই তত্তিপুর গরুর হাটে। আর যারা আমার সাথে কথা বলতে চান আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one three zero five four three seven five, এটি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবেন, ফাউল পেঁচাল করার জন্য কেউ ফোন করবেন না। এখন ফাউল পেঁচালের কথা কেন বললাম ভাই, কারণ অনেক মানুষ আছে যারা প্রয়োজনের চাইতে বেশি কথা বলে থাকে। যেমন প্রয়োজনের চাইতে বেশি কথা বলতে, ভাই অমুক জায়গাতে তমুক করব, এই করব, সেই করব, ভাই আমার পাঁচশো গরু লাগবে, ভাই আমার পাঁচশো গরু রেডি করেন, ভাই ভাই আমার দুশো গরু লাগবে, ভাই আমার দুশো গরু রেডি করেন, প্রত্যেকটা গরুতে আপনার কমিশন আবিজাবি, এ ধরনের মানে আবিজাবি কথা বলে থাকে। ভাই আপনাদের ওখান থেকে আমি দুইশোটা গরু কিনবো, আপনি দুইশোটা গরু রেডি করেন, ভাই আমি আসতেছি, চলে আসছি, ভাই আপনি কই আছেন, এই ধরনের কথাগুলো কেউ বলবেন না। আপনারা আসবেন কি আসবেন না সেটা আপনার পার্সোনাল বিষয়,
কিন্তু এইভাবে ফোন দিয়া মানুষকে মানে
একটা কি বলবো, যাই হোক আমি এটা আর বলতে চাইলাম না। আপনারা আসবেন এখানে, যারা আসতে চাচ্ছেন তারাই ফোন করবেন, এছাড়া যারা ইনফরমেশন জানতে চাচ্ছেন তারাই ফোন করবেন। কেউ কখনো পাঁচশোটা গরুর জন্য আমাকে ফোন দিবে বা পাঁচশোটা গরু কিনবে আমাদের এলাকা থেকে, এটা কখনো বিশ্বাসযোগ্য না। তো এই ধরনের কথা বলে তখনও তাদেরকে আমরা কিছু বলি না। আমি বলি যে ভাই আসেন দেখেন, আগে একটা কিনেন, পাঁচশোটা না কিনে আগে একটা কিনেন তাহলেই হবে। তো এই ধরনের কথা বলে অনেকে ফোন দিয়ে যে পাঁচশোটা গরু রেডি করেন, পাঁচশোটা গরু মনে হইতেছে মগের মুলুক যে রেডি হয়ে যাবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দেখানোর চেষ্টা করলাম। আর এই ছোটো ছোটো বাচ্চাগুলো কেনার জন্য আপনাদেরকে দেখা যাচ্ছে যে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে কিনতে হবে। এই ছোটো বাচ্চাগুলো কিন্তু অল ওভার বাংলাদেশে প্রায় একই প্রাইস বা সেম প্রাইসেই বিক্রি হয়, দুই এক হাজার টাকা বা দুই এক পাঁচশো টাকা কম বেশি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথেই থাকবেন।